কৃপান ব্যানার্জির সন্তান পদ্মের গর্ভে শুনে কৃপান ব্যানার্জি পদ্মকে মেরে ফেলতে চাইলো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বতে। কৃপান ব্যানার্জি গীতাকে বলে, তুমি নাকি আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে, তোমার সেই যোগ্যতা আছে নাকি টাকা ধার করে আমাকে খাওয়াবে? এই সব কায়দায় আইবুড়ো ভাত ভুলে গিয়ে ওই মুখার্জি বাড়ির রান্নাঘরের কাজটা ধরে নাও। তারপর কৃপান ব্যানার্জি তার নামে সমস্ত কেসের কাগজটা বের করে গীতার সামনে পুড়িয়ে দেয় আর বলে, সব জ্বালিয়ে দিচ্ছি, কপিটা আজকে পোড়ালাম আর আসলটা সেন্টেন্সের পর, আর কপির সাথে সাথে তোমার ওকালতির লাইফটাও জ্বলে যাবে। ঘুষখোরের মেয়ে এসেছে আমার সাথে কেস লড়তে। তখন গীতা কৃপানকে তিন থাপ্পড় মারে আর জামার কলার ধরে বলে, এই বাবুসোনা, আমি তোকে আইবুড়ো ভাত খাওয়াবো, তোকে দামি মাছ খাওয়াবো, দামি মাটন খাওয়াবো, সামনে বসিয়ে আমি আমাকে তোকে দিয়ে প্রণাম করাবো আর বুঝিয়ে দেবো বৌদির সাথে বিহেভটা ঠিক কি রকম হওয়া উচিত। অন্যদিকে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি ভজন মিত্তিরকে পঞ্চাশ লক্ষ টাকা আর একটা ফ্ল্যাটের দলিল দিয়ে বলে, শুধু গীতার হয়ে তুমি কাজ করে আমাকে ইনফরমেশন দেবে। ভজন বলে, কিন্তু স্যার নেপার কেসটা কি হবে? অগ্নিজিৎ মুখার্জি বলে, চিন্তা করো না, অগ্নিজিৎ মুখার্জি যার সহায় হয় তাকে কেউ ছুঁতে পারে না, আইন আমি নিজে। এরপর দেখা যায় কৃপান ব্যানার্জি মেহেকের ঘরে গিয়ে যখন মেহেককে ভালোবাসার কথা বলে তখন পদ্ম গীতার কথা মতো কৃপান ব্যানার্জিকে ফোন করে বলে, আপনি আমাকে বিয়ে করলেন, আমি আপনার স্ত্রী, আপনি আমার সাথে ফুলশয্যা করেছেন। কৃপান ব্যানার্জি বলে, কি আজে বাজে কথা বলছিস, কোনো ফুলশয্যা হয়নি। পদ্ম বলে, হয়েছে, আপনার নেশার ঘরে মাথা ঠিক ছিল না, আপনি এক রাতের জন্য হলেও আমার স্বামী ছিলেন, আপনি জানেন না আমার খুব বড় সর্বনাশ হয়ে গেছে, আমি মা হতে চলেছি, আপনি মেহেক দিদিমণিকে বিয়ে করলে আমি কিন্তু মেহেক দিদিমণিকে সবকিছু বলে দেবো। এই বলে পদ্ম ফোনটা কেটে দেয়। এরপর দেখা যায় গীতা পদ্মকে বলে, এই খবরটা যদি মেহেকের কানে পৌঁছায় তাহলে ও নিজেই কৃপান ব্যানার্জিকে শাস্তি দেবে, আমাদের মেহেককে বোঝাতে হবে। পদ্ম বলে, উকিল দিদিমণি ওরা যদি আমাকে মেরে ফেলে? গীতা বলে, আমি তো সেটাই চাই। না না পদ্ম, তোকে কেউ ছুঁতেও পারবে না, আমি তোর রক্ষক। এই অগ্নিজিৎ মুখার্জি আর কৃপান ব্যানার্জি ওরা জানে না যে আমি উল্টো চালটা চেলে ফেলেছি, আসল ধামাকা তো হবে ওই বিয়ের মণ্ডপে। এরপর দেখা যায় এদিকে পদ্ম যখন জামা কাপড় কাচতে যায় তখন কৃপান পদ্মকে বলে, মেরে ফেলে দেবো। পদ্ম বলে, আমি আপনার স্ত্রী আর আপনার সন্তান আমার গর্ভে, আপনি এটা করতে পারেন না। তখন পদ্ম বলে, ঠিক আছে আমি এখনই সমস্যার সমাধান করে দিচ্ছি। তারপর কৃপান পদ্মর পেটে ছুরি মারতে গেলে গীতা এসে কৃপানের হাতটা ধরে নেয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবে। ধন্যবাদ।